আজ আবার জামালপুর ব্লকে বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন জেলা শাসক আইএস আয়েশারানী তিনি আজ যত শেরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন ওই দুটিতে তিনি ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসাবে চাল আলু মুড়ি তেল হলুদ নুন লঙ্কা বিস্কুট সহ নানা প্রয়োজনীয় জিনিস দেন এর সঙ্গে পোশাক হিসাবে শাড়ি চোরিদার বাচ্চাদের জামা প্যান্ট ফ্রক ও তুলে দেন বাচ্চাদের চকলেট বিস্কুট ও চিড়েভাজার প্যাকেটও দেন তার সাথে ছিলেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অমিয় দাস বিধায়ক অলোক কুমার মাঝি সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান বিডিও পার্থ সারথি পূর্তা কর্মদক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান পঞ্চায়েত সমিতি সভাপতি ভূদান মালিক তাবারাও কালীমন্ডল তপন দেব সহ অন্যান্যরা জেলা শাসক জানান তিনি দায়িত্ব নেবার পর আজ দ্বিতীয়বার এলেন জামালপুরে প্রথম দিন তিনি এসেছিলেন জড়গ্রাম অঞ্চলের সাজামান তলায় আর আজ এলেন জ্যোতশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামে তিনি সকলের সাথে দেখা করেও কথা বলে সুবিধা অসুবিধার খোঁজখবর নেন এবং ত্রাণ বিতরণ করেন আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে তারা প্রাণ সুবিধা ছিল আর কিছু লোকের এখনো কিছু বাঁধের উপরে আছে তাদের পরিস্থিতি এসেছি এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রবীণ কাজগুলো করতে হবে এগুলো দেখার জন্য পরিদর্শনী এসেছি এবং আজকে কিছু প্রাণবিধিটা করা হচ্ছে বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো এতদিন লেট হলো কেন এখানে আমাদের তো বিডিও এসডিও সবাই এডিএম তো সবাই আগে এসেছিল এটা বারবার আসা হচ্ছে আর আজকে আমি নতুন জয়েন করেছে বলে আজকে এসছে আগে ভিডিও সাহেবরা সব এসেছিল এখানে ম্যাডাম আজকে আপনি নিজে দেখলাম অনেকগুলো বাড়িতে আপনি অনেকগুলো বাড়িতে আপনি একজন অনেকগুলো বাড়িতে দেখলাম আপনি নিজে গিয়ে ভিজিট করলেন কিছু কিছু বাড়ির অবস্থা আমরাও দেখলাম অত্যন্ত খারাপ সেগুলো কি ওরা বাড়ি পাবে হ্যাঁ আমরা বাংলার আওয়াজ যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার দামোদরের যে পার সেই একাংশ পারে অবস্থা খুব খারাপ সেগুলো কি দেখছেন ওগুলো দেখছি আমরা এই পুজোর ছুটি হওয়ার ছুটির পরে অফিস যখন পড়বে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কি করে মোকাবেলা করতে হয় কী কী কাজ করতে হয় সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করায় ব্যবস্থা নেওয়া হবে থ্যাংক ইউ